পৃথিবী আমাদের থাকার জায়গা নয়, এখানে আমরা কেউ থাকবো না। এখানে আমরা অল্প কয়দিন চলে যেতে হবে সকলকে। আখেরাত যে আছে এ বিষয়ে আমাদের কারো কি সামান্য কনফিউশন আছে? আমরা কিন্তু এ বিষয়ে সিরিয়াস বিশ্বাস করি যে আখেরাত আছেই। তাহলে আমরা যে চলে যাব, যাবোটা কোথায়? হাত্তা জুরতুমুল মাকাবির। যতই আমরা বাড়ি বানাই, গাড়ি বানাই, যতই আমরা চাকরিতে পদোন্নতি করি, যতই আমরা ব্যবসা করতে করতে দুনিয়ার সেরা ব্যবসায়ী হই, আমাদের কেউ এখানে আমরা থাকবো না, আমাদের চলে যেতে হবে। হাত্তা জুরতুমুল মাকাবির, কবরে চলে যেতে হবে, আজ অবা আজ অথবা কাল। এই যে চলে যাব আমরা, এই যাওয়ার দুটি পথ কোরআনে আল্লাহ বলছেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। যারা খেলাফতের উপরে টিকে থেকে মারা যাবে তারা জান্নাতে চলে যাবে, আর যারাই খেলাফত থেকে বিচ্যুত হয়ে মারা যাবে সবগুলো জাহান্নামে চলে যাবে। ঠিক আপনার কর্মের উপরে ডিপেন্ড করবে আপনার লাস্ট ডেস্টিনেশন, আপনি যাচ্ছেনটা কোথায়। জান্নাত এবং জাহান্নাম এ দুটি রাস্তার বাহিরে তৃতীয় কোনো রাস্তা নাই। আশ্চর্য বিষয় হলো, দুনিয়ার পরীক্ষার পরে রেজাল্ট হতে একটু সময় লাগে, রেজাল্টটা হয় পরীক্ষার পরে। আপনারাও যখন কারো ব্লাডের সুগার টেস্ট করেন, ওই ব্লাডে আপনার মেশিনে ব্লাড দেওয়ার আগে কি রেজাল্ট বের হয় নাকি? আপনি ব্লাড দেবেন, দেন তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড সময় নিয়ে রেজাল্ট দেবে বা আরও কম বেশি। কিন্তু জান্নাত জাহান্নামের রাস্তার রেজাল্টটা মরার আগে শুরু হয়, মরা লাগে না। এটা একটা বিস্ময়কর জিনিস। কে জান্নাতমুখী রাস্তায় গেল, কে জাহান্নামমুখী রাস্তায় গেল, ওই জন্য মরার কোনো প্রয়োজনই হবে না। এই জন্য নবীজি বলছেন, মানুষের মৃত্যুর আগ থেকে এটা নির্ধারণ হয়ে যাবে। যদি আপনি খেলাফতের উপরে মারা যান, আপনাকে আল্লাহ তাআলা জান কবজ করার জন্য যে ফেরেশতা পাঠাবে, ওই ফেরেশতাকে পাঠানোর আগেই জান্নাতের নেয়ামত দিয়ে দেবে হাতে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আবদাল মুমিন ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন ইলাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা বিদুল উদু কাআন্না উজুহাহুমুশ শামস মাআহুম আকফানুম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। যদি আপনি খেলাফতের উপরে টিকে অবস্থায় টিকে আছেন, আল্লাহ দেখছে আপনার মৃত্যু হবে অমুক জায়গায় অমুক দিন, আপনি কিচ্ছু জানেন না, কিন্তু ফেরেশতা পাঠানোর সময় আল্লাহ বলবে, জান্নাত থেকে আতর নিয়ে, জান্নাতের রেশমি কাপড় নিয়ে তার সাথে দেখা করো। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ বিমা কুনতুম তা'মালুন।
এই কথাটা আল্লাহ কোরআনেও বলেছেন। ফেরেশতারা জান্নাতের আতর নিয়ে, সুগন্ধি নিয়ে, পারফিউম নিয়ে, জান্নাতের রেশমি পোশাক নিয়ে আপনার সাথে যখন সাক্ষাৎ করবে আপনার মৃত্যুর জন্য, তখন আজরাইল আসে নাই, এসেছে অগ্রবর্তী দল। তারা এসে লাইন ধরে সবাই মিলে আপনাকে সালাম দিতে থাকবে, স্যালুট করতে থাকবে। অথচ আপনি এখনো মরেন নাই, আপনার সালাম শুরু, আপনার নাকের কাছে জান্নাতের আতর ছিটিয়ে দেবে। জান্নাতের আতরের সুগন্ধে মৌ মৌ করতে থাকবে তামাম এলাকা। আর আপনার চোখ যতদূর যাবে ততদূর আপনি জান্নাতের ফেরেশতা দেখতে পাবেন। নবীজি বলছেন, কান্না উজুহাহুমুশ শামসু, এক এক ফেরেশতার চেহারা হবে সূর্যের আলোর চেয়ে আরো বেশি ঝলমলে। মানে এত সুন্দর মানুষ আকৃতির কাউকে আপনি দেখেননি কোনোদিন। তারা সালাম দিতে দিতে জান্নাতের দৃশ্য আপনার চোখের সামনে তুলে ধরে আপনাকে welcome, ইস্তেকবাল জানিয়ে তারপরে এবার আজরাইল আসবে, তারপরে জান কবজ হবে। আচ্ছা, আপনি কি এখনো মারা গেছেন? কিন্তু জান্নাতের দৃশ্য অলরেডি শুরু হয়ে গেল, কারণ আপনি খেলাফতের উপরে আছেন। ঠিক তার বিপরীত, আমি এখনো খেলাফত নিয়ে আলোচনা শুরু করি না, আমি ভূমিকা বলছি। যারা খেলাফত জানেন না, খেলাফত বোঝেন না, শুধু খাচ্ছেন, দাচ্ছেন, ঘুমাচ্ছেন, ভাবছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, রমজানে রোজা রাখছি, that's enough, আপনি ভুল পথে আছেন, আপনি খেলাফত বোঝেননি। যারা খেলাফত থেকে চাকরিচ্যুত হয়েছে, এ মানুষগুলোকে আল্লাহ তার পথে আর রাখেন নাই। ওই মানুষগুলো কুফরি করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও কুফরি করে, লম্বা দাড়ি আছে মুখে কুফরি করে, শিরিক করে। এই বাংলাদেশে প্রিয় দিনী ভাই বোনেরা, আমি কোরআন মজিদ থেকে ছোট ছোট দুটি বাক্য পড়েছি, দুটি আয়াত থেকে। আমার আলোচনা ঠিক এর আলোকেই আজকে সীমাবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। প্রথম অংশ আমি পড়েছি, আল্লাহ তাআলা বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এ পৃথিবীতে খলিফা বানাতে চাই। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে মূলত আল্লাহ তাআলা ফেরেশতাদের নিকটে ওনার এই সিদ্ধান্তের কথা উনি প্রকাশ করেছিলেন। তো আদম আলাইহিস সালাম হলেন পৃথিবীতে আল্লাহর প্রথম খলিফা। এই কথাটা আমরা সবাই জানি, এটা আমাদের কাছে খুব পরিচিত কথা। তো আদম যেহেতু খলিফা, এখন আমরা যারা তার সন্তান, আমরা কি? আল্লাহ তাআলা কোরআন মাজিদে আমাদের পরিচয়ও দিয়েছেন, আমাদেরকেও তিনি বলেছেন আমরা খলিফা।
আমাদেরকে বহু বচনে বলেছেন যে তিনি আমাদেরকে খোলাফা হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন। তো আদম আল্লাহর খলিফা, আমরা হলাম খোলাফা। এটা হলো এক বচনে খলিফা, বহু বচন খোলাফা। এখন এই খলিফা, এই খোলাফা, এটা আমাদের একমাত্র পরিচয়। প্রত্যেকটি মানুষের নিজের পরিচয় সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করা আবশ্যক, নচেত সে জানবে না তার দায়িত্ব কি। যেমন আপনাদের এখানে যে ডিপার্টমেন্টগুলো আছে, যাকে যে ডিপার্টমেন্টে চাকরি দেয়া হয়, সর্বপ্রথম সে জানে যে আমি এই জায়গায় চাকরি করি, তার এটা হলো পরিচয়। এরপরে হচ্ছে যেখানে তিনি চাকরি করেন, এ পরিচয়ের পরে এবার তার কর্ম নির্ধারণ হবে। যেমন যিনি অ্যাকাউন্টসে চাকরি করেন, তাকে বুঝতে হবে যে তার কাজটা কি। আপনাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আছে না, এটারে কি বলে, এই যে ব্লাড টেস্ট করে, প্যাথোলজি নাকি? আচ্ছা, অ্যাকাউন্টের কাজ আর প্যাথোলজির কাজ কি এক? এটা ভিন্ন জিনিস। এখন যিনি অ্যাকাউন্টসে কাজ করবেন তিনি হিসাব জানেন না, আর যিনি প্যাথোলজিতে কাজ করবেন তিনি পরীক্ষা জানেন না। চাকরি থাকবে তো? থাকবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে বানানোর আগেই তিনি ফেরেশতাদেরকে বললেন যে আমি জমিনে খলিফা বানাতে চাই। এখন খলিফার কাজ কি, এটা খলিফারা জানে না। এমন খলিফা কি আছে না নাই? কত আল্লাহর বান্দা আছে আপনাদের ডানে বামে, যারা আপনাদের সাথে চাকরি করে, পরিচিত আছে এলাকায়, বাড়িতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একবারে, কপালে কালো দাগ পর্যন্ত আছে। তা আপনি জিজ্ঞাসা করবেন, আচ্ছা আল্লাহ তো আদমকে খলিফা বানিয়েছে। উনি বলবে হ্যাঁ, এটা জানে, উনি শুনেছে, ওয়াজে শুনেছে। তা আপনিও তো আদমের সন্তান, একজন খলিফা, হ্যাঁ, তা আপনার কাজটা কি? এবার দেখবেন যে উত্তর অনেকের কাছে নেই। তো আপনি ইংলিশ ডিপার্টমেন্টের টিচার হয়ে ইংরেজি জানবেন না, অ্যারাবিকের লেকচারার হয়ে আপনি অ্যারাবিক জানবেন না, তো আপনার চাকরি তো থাকবে না। তো যারা আল্লাহর খলিফা হয়ে খেলাফতের দায়িত্ব জানে না, তাদের খেলাফতের চাকরিটা আছে তো? অনেকেরই নাই।
এখন চাকরি যে চলে যায়, দুনিয়াতে চাকরি গেলে টের পাওয়া যায়, কারণ চাকরি যাওয়ার আগে শোকজ করার সিস্টেম আছে, চাকরির বিধি আছে। শোকজের জবাব যথাযথ না হলে তখন আপনাকে বরখাস্ত সাময়িক করা হতে পারে, তারপরে চূড়ান্ত বরখাস্ত। আপনি জানবেন যে আপনার চাকরিটা অলরেডি আর নাই। কিন্তু যাদেরকে আল্লাহ তার খলিফার কাতার থেকে নাম কেটে দিলেন, তারা মরার আগে এটা জানবেই না। আর যে মানুষগুলো আল্লাহর খলিফা হওয়ার পরেও তাদের চাকরি ধরে রাখতে পারেনি, সে মানুষগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, উলাইকা হুম শাররুল বারিয়া, এই মানুষগুলো হচ্ছে সৃষ্টির মাঝে সর্বনিকৃষ্ট। অথচ খলিফাকে আল্লাহ তাআলা রেখেছিলেন সবার উপরে। এই জন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ খেলাফতের দায়িত্ব দিয়ে বানানোর পরে ফেরেশতাদেরকে ডেকে আদমের সামনে হাজির করে তারপরে বললেন সবাই মিলে তাকে সেজদা করো। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। কোরআনে আল্লাহ বলেন সকল ফেরেশতা একসাথে আদমকে সেজদা দিয়েছে, জিবরিল আমিন সহ, উনি ফেরেশতাদের লিডার। আল্লাহর সৃষ্ট একজন ফেরেশতা বাদ ছিল না যারা আদম আলাইহিস সালামকে সেজদা দেয় নাই। আল্লাহ ফেরেশতা দিয়ে আদমকে সেজদা দিয়ে বুঝাইয়া দিলেন আদমের সম্মান ফেরেশতার চেয়েও বেশি। এবং এই খলিফার আলোচনা করতে গিয়ে কোরআনে সূরা আল বাইয়িনাতে আল্লাহ তাআলা বললেন উলাইকা হুম খায়রুল বারিয়া, যারা খেলাফতের দায়িত্ব পালন করে তারা হচ্ছে আমার সৃষ্টির মাঝে সবার সেরা। আল্লাহর একজন খলিফার সম্মান আল্লাহর কাবার চেয়ে বেশি, আল্লাহর একজন খলিফার সম্মান আল্লাহর আরশের চেয়ে বেশি, তার দাম অনেক বেশি, সৃষ্টির মাঝে সেরা। আল্লাহ হলেন স্রষ্টা, আর আল্লাহ তাআলা ব্যতীত যা আছে সব হলো সৃষ্টি। স্রষ্টাকে আরবিতে বলে খালেক, সৃষ্টিকে বলে মাখলুক। তো আল্লাহ হলেন খালেক, তাহলে আল্লাহর যে কাবাঘর সেটা মাখলুক। আল্লাহ হলেন খালেক, আল্লাহর আরশে আজিমটা হলো মাখলুক। আর আদমের সম্মান সকল সৃষ্টির মাঝে সেরা এক নাম্বার, এর মানে হচ্ছে আপনার সম্মান আল্লাহর আরশের চেয়ে বেশি।
আজকের এই প্রোগ্রামে আমরা যারা আছি, আপনাদের সকলের বস আমাদের শফিক ভাই, উনি ইনচার্জ হিসাবে এখানে। এইভাবে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন বস থাকে। আচ্ছা, কোনো কারণে যদি ওই কর্তৃপক্ষ ওনার চাকরিটা নাই করে দেয়, ওনাকে আউট করে দেয়, তখন কি সে প্রতিষ্ঠান ওনার সম্মানটা এইভাবে থাকে? বরং তিনি সেখানে গেলে তাকে বসার জন্য কেউ চেয়ারও আগাইয়া দেয় না, ওনার জায়গা উনি নেই। আল্লাহ আদম আলাইহিস সালামকে ফেরেশতা দিয়ে সেজদা করাইয়া অবস্থান দিলেন সবার উপরে। কিন্তু কোরআন মাজিদ আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলি। কিছু মানুষ তার চাকরি হারিয়ে ফেলেছে, খেলাফত বোঝে নাই, খলিফার জায়গায় না থাকাতে তাকে আমি ফেলে দিলাম একবারে সব মাখলুকের নিচে। তাহলে এখন আমরা যদি উপরে থাকতে চাই, সম্মানের জায়গায় থাকতে চাই, আমাদেরকে খলিফা, খেলাফত এ বিষয়গুলো সম্পর্কে এলেম অর্জন করতেই হবে, জানতেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কোরআন খতম করছে, এমন আলেম, এমন নামাজিকেও আমি চিনি, শুধু আল্লাহর আইনের কথা বলাতে চেহারা কালো করে ফেলে। মসজিদের সভাপতি ইমাম সাহেব মসজিদে জুমার আলোচনায় বলেছে, জমিন যার আইন চলবে শুধু তার। নামাজের পরে সভাপতি বলছে, আমার মসজিদে রাজনীতির আলাপ চলবে না। অথচ উনি মসজিদের সভাপতি, উনি আল্লাহর আইনকে রাজনীতি বলে তাচ্ছিল্য করেছে, কারণ তিনি খেলাফত বোঝেন নাই, উনি পাঁচ ওয়াক্ত নামাজি। তো খেলাফত না বোঝার কারণে মানুষ কুফরি করে, মানুষ শিরিক করে। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়াহুম মুশরিকুন। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, অনেক মানুষ এমন থাকবে, অধিকাংশ মানুষ যারা কালেমা পড়ার পরেও মুশরিক হবে। قال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন একটি জামানা আসবে যে জামানার মানুষগুলো মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, অথচ একটারও ঈমান থাকবে না, সব বেঈমান। আর যে মানুষগুলো খেলাফত ভুলে যাবে, চাকরিচ্যুত হয়ে যাবে, নামাজ পড়ার পরও সে কাফের থাকবে, নামাজ পড়ার পরও সে বেঈমান।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে, মক্কা বিজয়ের পরে তিনি খবর দিলেন যে আমি কাবা ঘরে ঢুকতে চাই। এখন কাবার চাবিটা কার হাতে? তালা লাগানো ছিল। তখন একজন বললেন যে চাবি তো অমুকের হাতে, তাকে ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসা হলো। ওই লোকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কাবার চাবি দেবে কি দেবে না সে একটু দ্বিধাদ্বন্দ্বে আছে, সে এখনো ঈমান আনেনি। নবীজি তাকে বললেন যে তুমি কাবার চাবিটা আমার হাতে দেও। তো যেহেতু মক্কা বিজয় হয়ে গেছে, সে আবার সাহস করে দেব না এটা বলার সাহস রাখেনি, এ কথা বলেনি, চাবি দিল কাঁপা কাঁপা হাতে। নবীজি ভিতরে ঢুকলেন, দুরাকাত নামাজ পড়লেন। বের হয়ে তিনি তার হাতে চাবিটা আবার দিয়ে বললেন যে কোনো জালেম ছাড়া এই চাবি তোমার হাত থেকে কেউ নেবে না, তুমি রাখো, তুমি দেখাশোনা করো কাবার। আচ্ছা, যেই লোকটার ইমান নাই সে কাবা শরীফের চাবি হাতে রেখে লাভটা কি? হাজিদের পানি খাওয়াইয়া লাভ কি? যে বেঈমান সে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে লাভ কি? আমাদের দেশে যারা পীরের পায়ে সেজদা দেয়, মাজারে গিয়ে সেজদা দেয়, তাদের মাঝে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন দুই একজন আছে না? যে পীরের পায়ে সেজদা দিল সেই লোকটা কি মোমেন না মুশরিক? তো নামাজ পড়ে লাভ কি? খেলাফতটা এক নাম্বার, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, এ বুঝ থাকা খুব বেশি জরুরি। বাংলাদেশে যদি শুধু নামাজিরা এই বুঝটা বুঝতো, শুধু নামাজিরা, আমি বেনামাজিদের কথা বলছি না, শুধু নামাজি মানুষগুলো যদি বুঝতো যে আমি আল্লাহর খলিফা, তাহলে এই দেশ চুয়ান্ন বছর ডক্টর কামালের বানানো সংবিধান দিয়ে চলার কথা ছিল না। আমি খলিফা আল্লাহর, আইন মানব ডক্টর কামালের, এটা কি হলো? আমি বুঝি না খেলাফত কি, এ কারণে আমি মানছি।